আমরা দেখব শক্তি এবং পদার্থ, এই দুইয়ের মধ্যে সম্পর্ক এবং পার্থক্য। আমরা জানি পদার্থ কি অলরেডি। পদার্থ হচ্ছে গিয়ে এমন কিছু যা আমরা হাত দিয়ে ধরতে পারি, যা একটা জায়গা দখল করে, এগুলো সবই হচ্ছে পদার্থ। মানুষ একটা পদার্থ। আমরা মাঝে মাঝে যদি অপদার্থ বলে থাকি, বাট মানুষ একটি পদার্থ। এখানে যদি আমরা একটা লাইটের কথা বলি, এই যে লাইটটি, লাইট একটি পদার্থ, কারণ লাইটের একটি ওজন আছে, সে একটি জায়গা দখল করে আছে। হ্যাঁ, এটা রাখার জন্য একটা জায়গা লাগে। তিনটি লাইট আমরা যদি এই ছবিতে দেখি, একটি লাইট, 2 নম্বর লাইট, 1 নম্বর লাইট এবং 3 নম্বর লাইট, তিনটি লাইট তিনটিই পদার্থ, কারণ তিনটি একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা দখল করে আছে। কিন্তু তোমরা যদি খেয়াল করো, প্রথমটি অর্থাৎ 2 নম্বর লাইটটি এবং 3 নম্বর লাইটটি বন্ধ, কোনো আলো দিচ্ছে না। মাঝের এই লাইটটি, 1 নম্বর লাইটটি আলো দিচ্ছে। কিন্তু আলো কি আমরা ধরতে পারি? আলো আমরা ধরতে পারি না। এইখানেই আসে শক্তির একটা সম্পর্ক, মানে নতুন একটা জিনিস যা আমরা ধরতে পারি না। হ্যাঁ, এটাই হচ্ছে গিয়ে শক্তি। হ্যাঁ, আলো আমাদের আলো দিচ্ছে, চারিদিক আলোকিত করছে, আমরা তার ফলে সবকিছু দেখতে পারছি, কিন্তু আমরা সেই আলোকে ধরতে পারি না। শক্তি হচ্ছে গিয়ে এই ধরনেরই একটি জিনিস যাকে আমরা ধরতে পারি না বা কোনো একটি জায়গা দখল করে রাখে না। আমাদের আলোর বসার জন্য একটা জায়গা দরকার, একটা টেবিল দরকার, এক গ্লাস কিছু একটা দরকার, এরকম কিছু লাগে না। এরা হচ্ছে শক্তি। একটু জটিল মনে হতে পারে, হ্যাঁ, তো আমরা যদি সেটা পরিষ্কার করার জন্য আরও কিছু উদাহরণ দেখি তাহলে পরিষ্কার হতে পারে। যেমন আমরা এখানে বামের এই ছবিটিতে যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা প্রায়ই দেখে থাকি ঝড় বাদলের ভেতরে আকাশে বিদ্যুৎ চমকাই। এই বিদ্যুৎ চমকানো, বিদ্যুৎ চমকানো, এই বিদ্যুৎ এক ধরনের শক্তি, বিদ্যুৎ শক্তি, কারেন্ট যেটাকে আমরা বলি। এই বিদ্যুৎ শক্তি এক ধরনের শক্তি, কারণ বিদ্যুৎ শক্তিকে আমরা ধরতে পারি না, এটা কোনো জায়গাও নেয় না, প্রচণ্ড এক ধরনের শক্তি। তো বিদ্যুৎ শক্তি দেখলাম আমরা। আমরা আলো শক্তি দেখতাম, আলোক শক্তি যাকে বলা হয়। হ্যাঁ, আলোক শক্তি মানে আলো, বিদ্যুৎ শক্তি মানে বিদ্যুৎ, বিদ্যুতের যে শক্তি। এখানে আমরা যে দেখছি যে একটি মেয়ে গান শুনছে কানে হেডফোন দিয়ে। তো কানে হেডফোন দিয়ে গান শুনছে। আমরা ধরে নিই যে হেডফোনের সাথে তো একটা তার থাকে। আমি যদি তারটি একটি আঁকার চেষ্টা করি, সাদা রং না দিয়ে আমি অন্য একটি রং দিচ্ছি, যে তার কানে হেডফোন আছে এবং সেই হেডফোনের সাথে একটা তার আছে। হেডফোন, এই তারটি কোথায় লাগানো আছে? তার মোবাইল ফোনের সাথে। তো বেশ ভালো একটা মোবাইল ফোন, টাচ স্ক্রিন, হ্যাঁ, একটা টাচ স্ক্রিন মোবাইল ফোন আঁকলাম আমি।
সে মোবাইল ফোন থেকে গান শুনছে। এখন তাহলে মোবাইল ফোন থেকে এই তারের মাধ্যমে কি যাচ্ছে? শব্দ যাচ্ছে? শব্দ যাচ্ছে না। এই তারের ভেতর থেকে যাচ্ছে হচ্ছে গিয়ে বিদ্যুৎ। হুম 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 বিশ্বাস না হলেও সত্য। তারের ভেতর থেকে যাচ্ছে হচ্ছে খুব সামান্য একটা কারেন্ট। সেই বিদ্যুৎ এই যে কানের এইখানে যেটা আছে, এইখানে একটা, এইখানে একটা, সেটি বিদ্যুৎ শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তরিত করছে। কি শক্তি? শব্দ শক্তি। শব্দকে কেন শক্তি বলছি? কারণ শব্দকে আমরা ধরতে পারি না, শব্দ কোনো জায়গা দখল করে না, সুতরাং এটি একটি শক্তি। শব্দের কারণে আমি শুনতে পারছি, কিন্তু এটি কোনো জায়গা নিচ্ছে না, সুতরাং শব্দ একটি শক্তি। তাহলে আমরা দেখলাম কি? আমরা দেখলাম বিদ্যুৎ শক্তি, আমরা দেখলাম আলোক শক্তি, আমরা এখানে দেখলাম শব্দ শক্তি। এখানে কি করছে? আমাদের দেখলাম সাইকেল চালাচ্ছে কয়েকজন। আমরাও, তোমরা যারা সাইকেল চালাও তারা জানো যে অনেকক্ষণ সাইকেল চালালে বেশ দুর্বল হয়ে যেতে হয়, অনেক শক্তি লাগে। আমরা বলি সাইকেল চালাতে অনেক শক্তি লাগছে। সুতরাং সেখানে আমাদের একটা পেশি শক্তি দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই পেশি শক্তিকে আমরা বলি যান্ত্রিক শক্তি। সুতরাং এখানে আমরা দেখলাম যান্ত্রিক শক্তি। এরপরে আমরা যান্ত্রিক শক্তির আরেকটি উদাহরণ দেখি, যে এখানে একটি স্প্রিং, স্প্রিং স্বাভাবিক অবস্থায় আছে, তাকে চেপেও ধরা হচ্ছে না, টেনেও ছড়ানো হচ্ছে না, এই অবস্থায়। তো এক ভদ্রলোক কি করলো, এই স্প্রিংটিকে সে একদম দেখা যাচ্ছে ছবিতে, ভদ্রলোক স্প্রিংটিকে একদম পেছনে হেলান দিয়ে দিল ঠেলা দিয়ে স্প্রিংটাকে একদম এত বড় একটা স্প্রিংকে সে ছোট করে এতটুকু করে ফেললো। হ্যাঁ, তো এটা তো সামলাতে হবে, ঠেলা সামলাতে হবে। এখন স্প্রিংকে যখন এরকম চাপ দেওয়া হয়, স্প্রিংয়ের ভেতরে এক ধরনের শক্তি সঞ্চিত হয়। হ্যাঁ, সেটাও এক ধরনের শক্তি। কিভাবে সঞ্চিত হয় কিভাবে বুঝবো? শক্তি মানেই কাজ করতে পারে। হ্যাঁ, শক্তি থাকলে আমরা কাজ করতে পারি। দেখো, যখনই ভদ্রলোক একটু লুজ দিল, স্প্রিং তখন কি করলো, মানে আর চেপে ধরছে না, স্প্রিং তখন কি করলো, ধুম করে লোককে ধাক্কা দিয়ে ফেলে দিল। তাহলে স্প্রিংয়ের এইখানে কি শক্তি ছিল? এইখানে একটা শক্তি সঞ্চিত ছিল। সেই শক্তির ফলে এই লোকটি কি হচ্ছে, ছুটে চলে যাচ্ছে। এটাকে আমরা বলি গতি শক্তি। লোকটি একটা গতিতে এগিয়ে যাচ্ছে, একটা গতিতে এই বাম থেকে ডানের দিকে এগিয়ে যাচ্ছে, ছুটে যাচ্ছে, এটা হচ্ছে গতিশক্তি। তাহলে আমরা গতিশক্তি দেখলাম, স্প্রিংয়ের ভেতরে অন্তঃস্থ শক্তি দেখলাম। এখন আরও এক ধরনের শক্তি দেখা যাক। সেটা হচ্ছে গিয়ে ধরো এই যে ডাম্বেল নাকি বারবেল কি বলে, আমি ঠিক নামটা শিওর না, ধরলাম এটা প্রথমে ছিল মাটিতে, আমাদের এটা মাটিতে ছিল। হ্যাঁ, আমাদের এটা মাটিতে থাকাটা ওস্তাদের পছন্দ হয়নি। ওস্তাদ এটা কি করলেন, এটিকে এখান থেকে এত দূর তুলে ফেললেন।
তাহলে তিনি একটি কাজ করলেন। হ্যাঁ, এটা তোলার জন্য অনেক কাজ করতে হয়, অনেক শক্তি প্রয়োজন হয়। হ্যাঁ, তো যে পরিমাণ কাজ করা হয় সেই পরিমাণ শক্তি এখানে সঞ্চিত হয়। এটা যদি ছেড়ে দেয় তাহলে ধুম করে মাটিতে পড়বে এবং বিশাল শব্দ হবে, কেঁপে উঠবে, অনেক ধরনের শক্তি পাওয়া যাবে, শব্দ শক্তি হবে, কম্পন শক্তি হবে। হ্যাঁ, তো এই শক্তির পরিমাণ হচ্ছে গিয়ে আমরা যদি বলি এর ওজন কত, ওজন যদি হয় ধরি যে ওজন, ওজন গুণ দূরত্ব, এই পরিমাণ শক্তি। ওজন হচ্ছে গিয়ে এই জিনিসটার ওজন, এই জিনিস দুইটার ওজন, এবং দূরত্ব হচ্ছে গিয়ে এই যে এতটুকু দূরত্ব, এই যে এতটুকু টোটাল কাজ করতে হয়, সেই কাজটা শক্তি হিসেবে থাকলো। বিভব শক্তি হিসেবে উপরে থাকলো, ছেড়ে দিলে ধুম করে সেই শক্তিটা নিচে পড়বে। এইভাবে আমরা বিভিন্নভাবে আশেপাশে শক্তি দেখতে পারি। আমরা কিন্তু জিনিসটা, বস্তুটা, এটি একটি পদার্থ, এই ডাম্বেল একটি পদার্থ, এটি একটি পদার্থ, এই ভদ্রলোক একটি পদার্থ। ডাম্বেল নিচে ছিল, ভদ্রলোক দাঁড়িয়ে ছিল। চিন্তা করে দেখো, ডাম্বেল নিচে আছে, ভদ্রলোক দাঁড়িয়ে আছে, কোথাও কোনো শক্তির কোনো তারতম্য নাই। দুটি পদার্থ, কিন্তু এই জিনিসটি যখনই উপরে তুলতে হচ্ছে তখন প্রচুর কষ্ট করতে হচ্ছে, প্রচুর কষ্ট করতে হচ্ছে। সেই কষ্টটা মানে সেই কাজটা শক্তি হিসেবে সঞ্চিত হচ্ছে। একটু ঘোলাটে মনে হতে পারে, আস্তে আস্তে ক্লিয়ার হবে, শক্তির ব্যাপারটা আস্তে আস্তে ক্লিয়ার হবে। তো শক্তির সম্পর্কটা এই জন্য একটু ভিন্ন। তো আমরা এটুকু বোঝার চেষ্টা করব যে শক্তিকে আমরা ধরতে পারি না, শক্তি কোনো জায়গা দখল করে না, বস্তু জায়গা দখল করে বা পদার্থ জায়গা দখল করে, শক্তি কোনো জায়গা দখল করে না। এখন শক্তি আসে কোথা থেকে? সূর্যের আলো এক ধরনের শক্তি, সূর্য থেকে আমরা আলো পাই, তাপ পাই, সেগুলো একটি শক্তি। সৌরশক্তি, এটা হচ্ছে আসলে তাপ শক্তি। এখন আমরা দেখি বাতাস প্রবাহিত হয়, তাই না? আমরা জানি অবশ্যই বাতাস প্রবাহিত হয়। তোমরা এখানে এই ছবিতে যেটি দেখছো সেগুলোকে বলা হয় উইন্ডমিল। উইন্ডমিল হচ্ছে গিয়ে কি, বাংলাটা ভুলে গেলাম, ওকে উইন্ডমিল, আমি দুঃখিত বাংলাটা মনে করতে পারছি না। উইন্ডমিল হয় কি, যখন উইন্ড প্রবাহিত হয় অর্থাৎ বাতাস প্রবাহিত হয়, তখন এই যে পাখাগুলো দেখছো, এই পাখাগুলো ঘুরতে থাকে, এই যে পাখাগুলো প্রচণ্ড বেগে ঘুরতে থাকে, এরকম প্রচণ্ড বেগে ঘুরতে থাকে। যে এলাকায় প্রচুর বাতাস সে এলাকায় সাধারণত এগুলো বসানো হয়। যখন বাতাস ঘুরতে থাকে, এই যে এখানে আমাদের দেওয়া হয়েছে, বাতাস যখনই ধাক্কা দেয় তখন এগুলো ঘুরতে থাকে। ঘুরতে থাকলে এই যে পেছনে তোমরা যে অংশটা দেখছো, এই যে পেছনের যে অংশটা, সেই অংশটাকেই আমি এখানে বাইরে দেখিয়েছি, আমি ছবিগুলো সংগ্রহ করেছি সবই। তো এইখানে আমাদের কি হচ্ছে, বাতাসের যে শক্তি সেই শক্তিটা বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। যখন পাখা ঘুরছে তখন আমরা দেখলাম পাখা ঘুরছে মানে এইটা ঘুরছে, এইটা ঘুরছে মানে এইটা ঘুরছে, এইটা ঘুরছে মানে এখানে একটা মোটর আছে, সেই মোটর ঘুরছে। আর মোটর বা জেনারেটর, জেনারেটর ঘুরলেই আমাদের কি হয়, বিদ্যুৎ উৎপন্ন হয়। তাহলে এখানে উইন্ডমিল থেকে আমরা বাতাসের শক্তিকে অর্থাৎ বাতাসের কি গতিশক্তি, বাতাসের গতিশক্তিকে আমরা বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করছি। তাহলে গতিশক্তি, গতিশক্তি আমাদের বাতাসে ছিল, বাতাসে ছিল, আর এখানে আমরা গতিশক্তিকে কি শক্তিতে রূপান্তরিত করলাম? বিদ্যুৎ শক্তি। মজা, তাই না? এক শক্তি আরেক শক্তিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। শক্তির মূল জিনিস এটাই। শক্তিকে খুব সহজে আমরা কিছু কিছু জিনিস দিয়ে, কিছু যন্ত্র দিয়ে, কিছু মেশিন দিয়ে আমরা এক ধরনের শক্তিকে আরেক ধরনের শক্তিতে রূপান্তরিত করি। তো আমাদের শক্তির মূল কাজই হচ্ছে কি আসলে বিভিন্ন ধরনের রূপান্তর ঘটানো। আমরা যদি দেখি, প্রথমে আগের ছবিটিতে যদি দেখি, এই ছবিটিতে কি হয়েছিল? এই মোবাইল কি করছে? বিদ্যুৎ শক্তি পাঠাচ্ছে তারের ভিতর দিয়ে। এই হেডফোনের কাজ কি? হেডফোনের কাজ একটাই, বিদ্যুৎ শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তরিত করা। রাইট। এখানে লাইট, বাল্ব, কিন্তু বাল্বে দেখা যাচ্ছে কোনো তার নাই, কিন্তু সাধারণত আমাদের মানে অবশ্যই বাল্বে তার থাকবে। এই ধরলাম একটি বাল্ব দেওয়ালের প্লাগে লাগানো। দেওয়াল থেকে কি আসছে? বিদ্যুৎ শক্তি আসছে, তারের ভিতর দিয়ে বিদ্যুৎ শক্তি আসছে। আর বাল্ব থেকে আমরা কি পাচ্ছি? আলোক শক্তি। তাহলে এখানে কি পরিবর্তন ঘটছে? বিদ্যুৎ শক্তিকে আমরা আলোক শক্তিতে রূপান্তরিত করছি। বিদ্যুৎ থেকে আলো, বিদ্যুৎ থেকে আলো, এক শক্তি আরেক শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এখানে বিদ্যুৎ থেকে শব্দ শক্তি হচ্ছে। হ্যাঁ, এখানে কি হচ্ছে? আমাদের যান্ত্রিক শক্তি থেকে গতিশক্তি, একই ধরনের দুইটা শক্তি। এখানে আমাদের বামের ছবিটিতে যদি দেখি তাহলে আমরা দেখছি যে এখানে বায়ুর অর্থাৎ গতিশক্তি থেকে বিদ্যুৎ শক্তি, আমরা আগেই ব্যাখ্যা করেছি। এরপরে আমরা যদি দেখি এটা কি? এটা একটি জেনারেটর। জেনারেটর কি জেনারেট করে? জেনারেটর বিদ্যুৎ জেনারেট করে বা বিদ্যুৎ উৎপন্ন করে। কিন্তু কিভাবে করে? কিভাবে? জেনারেটরে আমরা কি দিই? তোমাদের যারা জেনারেটর আছে বা জেনারেটর ব্যবহার করেছো বা আশেপাশে জেনারেটর দেখেছো তারা জানো জেনারেটরে এখান থেকে আমাদের তেল দিতে হয়। তেল কি? তেল হচ্ছে এক ধরনের রাসায়নিক পদার্থ। তাহলে তেলের ভেতরে আছে রাসায়নিক শক্তি, রাসায়নিক শক্তি, রাসায়নিক শক্তি। তেল যে কি করে? তেলকে ভেতরে একটা ইঞ্জিন আছে, জেনারেটরের ভেতরে একটা ইঞ্জিন আছে। ইঞ্জিন তেলকে পোড়ায়, খুব দ্রুত পোড়ায়। তাহলে তেল পুড়লে কি হয়? তেল পুড়লে তাপ উৎপন্ন হয়। তাহলে রাসায়নিক শক্তি থেকে প্রথমে কি হয়? তাপ শক্তি, তাপ এক ধরনের শক্তি। তাপ শক্তি পেলাম আমরা জেনারেটরের ভেতরে। প্রথমেই রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি পেলাম। এই তাপ শক্তি কি করে, ভেতরে আমাদের ওই ইঞ্জিনে যখন তাপ উৎপন্ন হয় তখন ইঞ্জিনটি ঘুরতে থাকে, ইঞ্জিনের ভেতরে ঘুরতে থাকে। তাহলে কোনো কিছু ঘোরা মানে সেটা হচ্ছে গিয়ে কি শক্তি? গতি শক্তি। কোনো একটা কিছু গতি পেল, গতি শক্তি। তাহলে আমরা রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তি, তাপ শক্তি থেকে পেলাম গতি শক্তি। এই যে ভেতরে হবে, এখানে ইঞ্জিনটা ঘুরতে থাকবে, প্রচণ্ড জোরে ঘুরতে থাকবে। ঘুরতে থাকলে আমাদের আগে যেমন দেখেছিলাম গতিশক্তিকে একটা মোটর আছে বা জেনারেটর আছে, ওই মোটরে যখন গতিশক্তি যাবে তখন সে কি করবে? বিদ্যুৎ শক্তি উৎপন্ন করবে, তখন বিদ্যুৎ উৎপন্ন করবে। এখানে একটা তার থাকবে, এই যে এখানে তোমরা যে দেখছো এই প্লাগগুলি দিয়ে আমরা যদি কোনো একটা ল্যাপটপ বা কোনো কিছু লাগাই বা বাতি ফ্যান কিছু লাগাই তাহলে সেটা ঘুরতে থাকবে, অর্থাৎ বিদ্যুৎ শক্তির উৎপন্ন হবে। তাহলে আমরা রাসায়নিক শক্তি থেকে পেলাম তাপ শক্তি, তাপ শক্তি থেকে আমরা পেলাম গতিশক্তি, গতিশক্তি থেকে পেলাম আমরা বিদ্যুৎ শক্তি। এভাবে বিভিন্ন যন্ত্র দিয়ে আমরা শক্তির বিভিন্ন রূপান্তর করি। এরপর যদি আমরা দেখি এই ছবিটিতে কি হচ্ছে, এগুলাকে বলা হয় সোলার প্যানেল, বা বাংলায় কি সোলার প্যানেল। সোলার মানে হচ্ছে সৌর, সৌর প্যানেল। আমি দুঃখিত, এটারও আমি বাংলা বলতে পারছি না সঠিক। সোলার প্যানেল, সোলার প্যানেলের কাজ কি? সূর্য থেকে আমাদের যখন প্রচণ্ড রোদ, আমি রোদের রং হওয়া উচিত হলুদ, তাই না? একটু হলুদ হলুদ দিই। রোদ এসে যখন সোলার প্যানেলের উপরে পড়ে তখন এই রোদ থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়, এর পেছনে তার থাকে। তাহলে এখানে আমরা পাচ্ছি কি, সূর্য থেকে আলো, আলোক শক্তি পাচ্ছি। তাহলে আলোক শক্তি থেকে এখানে কি হচ্ছে, বিদ্যুৎ শক্তি হচ্ছে, বিদ্যুৎ শক্তি। তাহলে এইখানে পরিবর্তন হচ্ছে সোলার প্যানেলের মাধ্যমে আলোক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি। তার মানে বিভিন্ন জিনিস দিয়ে আমরা এক শক্তিকে আরেক শক্তিতে রূপান্তরের চেষ্টা করছি। হ্যাঁ, কারণ আমাদের আলোক শক্তি যেমন সূর্যের আলোক শক্তি অনেক পড়ে থাকে, মানে সবসময় পুরোটা কাজে লাগে না। কিছুকে যদি আমি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করতে পারি সেটাকে আমি বিদ্যুৎ হিসেবে ব্যবহার করতে পারবো। সো মূল লক্ষ্য হচ্ছে গিয়ে আমার বিভিন্ন ধরনের শক্তিকে কাজে লাগানো। যেমন এটি হচ্ছে গিয়ে বামে এই ছবিটি যদি দেখো, যে এটি হচ্ছে গিয়ে একটি বাঁধ, একটি নদী, নদীতে একটি বাঁধ দেওয়া, বাঁধ দিয়ে সেখানে পানির মাধ্যমে আমাদের এখানে বিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে। এটাকে বলা হয় হাইড্রো ইলেকট্রিসিটি বা জলবিদ্যুৎ। এটা হচ্ছে কাপ্তাইতে পানির প্রবাহকে কাজে লাগিয়ে এখানে আমাদের বিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে। তো সব কিছুকে আমরা দেখছি আমাদের অনেক ক্ষেত্রে লক্ষ্য হচ্ছে বিদ্যুৎ উৎপন্ন করা বা বিদ্যুৎ শক্তিতে অনেকগুলো শক্তিতে রূপান্তরিত করা। তো এই যে বিভিন্ন ধরনের শক্তি, এই শক্তি আমরা পাচ্ছি কোথায়? পৃথিবীর শক্তির মূল উৎস হচ্ছে গিয়ে সূর্য।
এই যে আমরা দেখছি একটি গনগনে সূর্য, আমরা দূর থেকে যেটির দিকে তাকাতে পারি না দিনের আলোয়, একটি গনগনে সূর্য, সূর্যের ভেতরে কিভাবে শক্তি আসে এত? সূর্য হচ্ছে কি সব শক্তির মূল উৎস। সূর্যের ভেতরে প্রচুর নিউক্লিয়ার রিয়াকশন হয়। তোমরা সবাই জানো নিউক্লিয়ার রিয়াকশন কি, তাই না? নিউক্লিয়ার রিয়াকশন সম্পর্কে তোমরা পরবর্তীতে আসলে বিস্তারিত জানতে পারবে, এটি একটু জটিল ধারণা। তো সূর্যের ভেতরে প্রতিনিয়ত নিউক্লিয়ার রিয়াকশনের মাধ্যমে প্রচুর শক্তি উৎপন্ন হয় আমাদের। তো সেই শক্তি তাপ এবং আলো আকারে পৃথিবীতে আসে এবং তার মাধ্যমেই আমাদের অন্যান্যভাবে এই শক্তিগুলা ছড়িয়ে পড়ে। গতিশক্তি হয়, আমাদের আলোক শক্তি হয়, নানান ধরনের শক্তি। সূর্যের কারণেই বাতাস প্রবাহিত হয়, সূর্যের কারণেই পানি প্রবাহিত হয়, সব কিছু আসলে সূর্য থেকেই আসে। তো এইভাবেই আমরা দেখলাম বিভিন্ন ধরনের শক্তি এবং এক শক্তি থেকে আরেক শক্তির রূপান্তর। শক্তির ধারণাটি বেশ জটিল। তোমরা যদি আরও একটু চিন্তা ভাবনা করো তাহলে দেখবা মূল জিনিস একটি, পদার্থকে আমরা ধরতে পারি কিন্তু শক্তিকে আমরা ধরতে পারি না। তাহলে প্রশ্ন হচ্ছে, বাতাস কি শক্তি? কারণ বাতাসকে আমরা ধরতে পারি না। মনে হয় আসলে বাতাসকে আমরা ধরতে পারি না, আপাত দৃষ্টিতে মনে হয়, কিন্তু বাতাসকে আমরা ধরতে পারি। তোমরা যদি একটা বোতলে বাতাসকে ভরে ফেলো যদি প্রচণ্ড চাপ দাও তাহলে দেখবা বাতাস পানির মতো হয়ে যাচ্ছে। সুতরাং নর্মাল অবস্থায় বাতাসকে ধরতে না পারলেও বাতাস আসলে ধরা যায় একটু অন্যভাবে। আমার ধারণা তোমাদের শক্তি সম্পর্কে ধারণা একটু আধটু পরিষ্কার হলো। আমরা শক্তি সম্পর্কে পরবর্তীতে হয়তো আরও আলোচনা করব।